অবৈধ ড্রেজার দিয়ে ফসলি জমি থেকে মাটি কাটছে একটি চক্র। জেলা ও উপজেলার বিভিন্ন স্থানে চলছে মাটি কাটা। Kasba T V desk report. Aklima Rashid আলীর সহযোগিতায় বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা সাদেকপুর ইউনিয়নের খাকচাইল গ্রামের ধন মিয়া ও শাহ আলমের নেতৃত্বে একটি চক্র ফসলি জমি থেকে অবাধে মাটি কাটছে। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত কৃষক ফিরোজ মিয়া গত বাইশ জুন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে প্রতিকার চেয়ে একটি অভিযোগ দায়ের করেন। এতে তিনি উল্লেখ করেন, স্থানীয় মৃত শামসু মিয়ার ছেলে ধন মিয়া, মৃত সিদ্দিক মিয়ার ছেলে শাহ আলম, নজত আলীর ছেলে আলম মিয়া, মৃত বন্দে আলীর ছেলে শামীম, শামসু মিয়ার ছেলে মাসুদ মিয়া, আব্দুল মান্নাফের ছেলে নিজাম উদ্দিন সহ এই চক্রটি একশো বিশ শতক ফসলি জমির মাটি কেটে পার বাঁধে। নাল জমি থেকে গভীর করে অবৈধ ড্রেজার দ্বারা মাটি কাটার পরিকল্পনা করছে। অভিযোগে তিনি আরও উল্লেখ করেন, রাতের অন্ধকারে ভেকু দিয়ে ফসলি জমির মাটি কাটার পায়তারা করছে। এতে পার্শ্ববর্তী জমি ও ফসলের ব্যাপক ক্ষতি হবে। অভিযোগে আরও বলা হয়, অভিযুক্তরা অত্যন্ত প্রভাবশালী, দাঙ্গাবাজ, লাঠিয়াল, উচ্ছৃঙ্খল ও ক্ষমতাধর ব্যক্তিবর্গ। তাদের ভয়ে এলাকার নিরীহ মানুষ কেউ কথা বলার সাহস পায় না। এ বিষয়ে কৃষক ফিরোজ মিয়া বলেন, ফসলি জমি থেকে যেন ভেকু দিয়ে অবৈধভাবে মাটি কেটে নিতে না পারে এবং তা বন্ধের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এসিল্যান্ড বরাবর প্রতিকার চেয়ে অভিযোগ দায়ের করেছি। স্থানীয়রা জানান, ড্রেজার দিয়ে এইভাবে ফসলি জমি থেকে মাটি কাটা হলে আমরা এই জমি চাষ করতে পারব না। অবৈধভাবে ফসলি জমি থেকে মাটি কাটা বন্ধের দাবি জানান।
ভেঙ্গা ভেঙ্গা পড়বো। ওই একটা কাটছিল, সেটার বাধা দিছে না, এইভাবে ভেঙ্গা পড়তেছে, দরবার হইতেছে। মাটি বলে বেচালা শুনতেছি সরকারি অনুদান আছে না আছে না জানি, তা মাটি বেচালা আশেপাশের জমি পত্র যা আছে সব তো ক্ষতি হইতেছে, ক্ষতি হইব, এই কারণে আমি বাদ দিছি। ধনবের লোক আর সঙ্গ আছে, এই বেকু দিয়ে কাটতেছে, বেকু দিয়ে।
একটা ফসল জমি মধ্যে একটা ফুসকুনি করতেছে, বড় বড় ফুসকুনি, হেত ভেঙে ভেঙে পড়তো না, হেত তো আপনার ওই ধরনের কোন সাইডে আনছে লাইলে এনে ভেঙে পড়বো, কাটলে ওই একটা হেত কাছে না ও ভেঙে ভেঙে পড়তেছে। আমরা তো আমরা জমি যা হোক জমি বাইলে ওই এর বন্ধ বাড়ি গুলো বাড়ি করো।
করাটাই বেটার, যারা কোনো মাটি না কাটতে পারে, জমির কোনো ক্ষতি হইতো না। একবার আছে গরিব মানুষ অনেক হেত করে হেত করে চলাফেরা করে, এখন হেরা হেত কাটতে কাটতে আসে, একটা হেত কাটে কাটলে ফাঁসের হেত তো যখন নষ্ট হয়ে যায় তখন তো ওই কম রেটে হেতরা বেতন লাগে।
ফিরোজ মিয়া দন মিয়ারে ডাকি আনছে, ফিরিজ মেরে গোষ্ঠীর বাই বা বাতিজা ডাইকে আনছে, আইন না তারা বাধা দিল যে কেউ তুমি মাটি কাটো না, কাটলে আমরা সাইড ফাইট হতেইব। তা ফিরছে না, না ফিরে তার শক্তি তা কাজ চালাই যেতেছে। এত বিরাট ধরনের একটা হুতি এর বন্ধ আরো জমি কাটছে, কাটতে গিয়ে পয়লা কইছে উত্তর কাটবো, কাটতে গিয়ে বিভিন্ন জমির বিভিন্ন সাইড বিরাট হুতি দাঁড়াইছে। এটা তো এমপির স্মৃতি হইব, তা তখন বাধা ফিরতেছে না, তার নিজের শক্তি তা কাটতাছে। আর যদি নিজের শক্তি না কাটতো তো বাধা ফির লইলে তা তো বাধা তো হয়েছে। তো চাই যে জমিগুলো না কাটো, কাটার থেকে বিরততা হোক, কারণ কাটাতে বিভিন্ন মানুষের উচিত।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।